শ*ত্রু*রা বুঝে রাখুক ভারত পরাক্রম। ভারত এখন আত্মনির্ভর। বহু দেশকে ভারতের উপর নির্ভর করতে হয়। উপলব্ধিতে আনতে হবে এটা আধুনিক ভারত, মন্তব্য মন্ত্রী রতনলাল নাথের।
কেন যদি BANGLADESH কিছু করে, আমরা আত্মনির্ভর। পৃথিবীর বহু দেশ আছে ভারতবর্ষের উপর নির্ভর করতে হয়, বহু দেশ, এমনকি চীন আমাদের দেশে বিজনেস না থাকলে তারা চলতে পারবে না। ভারতবর্ষ যদি মনে করে আমরা এক বছর পৃথিবীর কোনো সম্পদ আনবো না, আমরা নিজের পায়ে দাঁড়াতে পারবো, সেই ক্ষমতা আমাদের আছে। কিন্তু ভারতবর্ষ, পৃথিবীর বহু দেশ আছে, ভারত ছাড়া বাঁচার কোনো সুবিধা নেই। আমাদের সবচেয়ে বড় শক্তি যুব শক্তি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।